দিল্লিতে সাম্প্রতিক বিস্ফোরণের পরই নিরাপত্তা নিয়ে আবারও বড়সড় আশঙ্কার কথা সামনে এসেছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, তাকে পাকিস্তান থেকে হুমকি দেওয়া হয়েছে।
আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল করি।
কি কি ব্যাপারে?
আপনি থ্রেট কল খেয়েছেন?
না, তাদের ইন্টারনাল জানেন জানি ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল করি।
আপনি থ্রেট কল খেয়েছেন?
না, তাদের ইন্টারনাল জানেন জানি ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
বাংলার দু জায়গাতে এনআইএ হানা, একটা শিলিগুড়ি, অপরটা হচ্ছে মুর্শিদাবাদের নবগ্রাম, পাঁচ রাজ্য সহ বাংলাতে।
পাঁচ রাজ্যে এই তল্লাশি চলছে। 2023-এর আল কায়দা জঙ্গি তারা বিভিন্ন জায়গায় ঢুকেছে।
মুর্শিদাবাদ তো একদম ঘাঁটি ওদের,
মুর্শিদাবাদের নবগ্রামে।
মুর্শিদাবাদ তো ঘাঁটি। এর আগে আনসারুল বাংলার 7 থেকে ধরা পড়েছে, মাদ্রাসা খুলে 1.5 বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস, এবং এখানে ইসলামিক টেররিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা, মমতা ব্যানার্জি থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা। আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল করি।
কি কি ব্যাপারে?
আপনি থ্রেট কল খেয়েছেন?
না, তাদের ইন্টারনাল জানেন জানি ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
এনআইএ র্যাডারে যে তল্লাশি চলছে, তাতে পশ্চিমবঙ্গে যেমন তল্লাশি চলছে, তেমনি আপনার ত্রিপুরাতেও তল্লাশি চলছে, বিজেপি শাসিত রাজ্যও রয়েছে। কিভাবে দেখছেন?
রাজ্য সরকার কোঅপারেট করবে। ত্রিপুরা বাংলাদেশ বর্ডার, এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে। আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে 5টা স্টেট পড়ে, তার মধ্যে ত্রিপুরা পড়ে, আসাম পড়ে, ত্রিপুরা পড়ে, পশ্চিমবঙ্গ পড়ে। স্বাভাবিকভাবে সেখানে এনআইএ রেড হচ্ছে। আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, সিমি, পিএফআই থেকে শুরু করে, এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে। এই এক বছরের মধ্যে মালদা থেকে হরিহরপাড়া থেকে 7 শেখ ধরা পড়েছে, এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার জাভেদ মুন্সি ধরা পড়েছে, যে আরডিএক্স তৈরি করে 2 কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
ভোটার তালিকা থেকে ভুতুড়ে ভোটার বাদ দিতে রাজ্যে যখন এসআইআর চলছে, তৃণমূল কংগ্রেস এসআইআর নিয়ে তীব্র আপত্তি জানাচ্ছে, সেই সময় শুভেন্দু অধিকারীকে এই হুমকি খুবই তাৎপর্যপূর্ণ। তদন্তকারীরা খতিয়ে দেখছেন সত্যি পাকিস্তান থেকে তাকে ফোন করা হয়েছিল কিনা, কে বা কারা তাকে ফোন করলো। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।